আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান কুয়ালালামপুর থেকে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা নতুন আসছেন কলিং বিষয়, তাদের উদ্দেশ্যে আজকে যে বিষয়গুলো শেয়ার করব আপনাদের জানা খুবই জরুরি। যারা নতুন কলিং ভিসাতে আসছেন তাদের অনেকে চাচ্ছেন যে কোম্পানি থেকে লারি হবেন, কোম্পানি ভালো না, এরকম অনেক সমস্যায় অনেকে আছেন, কোম্পানি থেকে লারি হতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের মূল ভিডিওটি করা। ওকে, তার আগে বলে নেই, আপনারা যারা মালয়েশিয়াতে নতুন আসছেন এবং আমার চ্যানেলেও নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে মালয়েশিয়ান পরবর্তী ইমিগ্রেশন রিলেটেড যে সমস্ত সংবাদগুলো আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য তৈরি করি, যাতে অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। ওকে, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো, অনেক মালয়েশিয়ান প্রবাসী ভাইরা যারা নতুন কলিংয়ে আসছেন, বিগত সময়ে আমাকে অনেকবার আপনার ট্যাক্স করেছেন, অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওতে কমেন্টস করার জন্য। ওকে, অনেকেই বলছেন যে ভাই, যেই কোম্পানিতে আসছি সেই কোম্পানিতে যে কাজে কথা ছিল কিন্তু আমাদেরকে অন্য কাজ দিয়েছেন, আমাদের ওভার টাইম নাই, আমাদের কাজ বেশি করতে হয়, কাজের তুলনায় বেতন অনেক কম, এখন আমরা লারি হইতে চাই, আমি 1 মাস যাবত আসছি আমি লারি হতে চাই, আমি 6 মাস যাবত আসছি আমি লারি হতে চাই, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন আপনাদের মাঝ থেকে আমি পেয়েছি। তাদের জন্য যেই পরামর্শগুলো আমার পক্ষ থেকে থাকবে, সেই পরামর্শগুলো হলো, প্রথমে আপনারা যেহেতু মালয়েশিয়াতে প্রথমে আসছেন, প্রবাস জীবনটা একটু কঠিনই। Bangladesh এ যেরকম আপনারা আনন্দভাবে কাটাইছেন, অত আনন্দ করার সময় তো প্রবাসে নাই। আপনাকে এখানে রুটিন মাফিক কাজ করতে হবে, রুটিন মাফিক আপনাকে চলাফেরা করতে হবে। সেজন্য অনেকের পক্ষে হয়তো এই সমস্ত কাজগুলো একটু বিরক্তিকর মনে হয়। হয়তো আপনারা ভাবছিলেন যে বিদেশে আসব, অনেক শান্তিতে কাজ করব এবং খালি টাকা আর টাকা। দেশ থেকে আসার সময় অনেকে এই কথা ভাবছিলেন, কিন্তু এখানে আসার পর যখন দেখছেন যে অত টাকা নাই বা কাজ করতে হয়, সেজন্য আপনাদের হয়তো অনেকেরই মাথার ভিতরে একটা জিনিস ঘুরপাক খায় যে আমার কাজ এটা ভালো লাগে না, হয়তো চলে গেলে হয়তো এখান থেকে লারি হলে মনে হয় অনেক ভালো কাজ। এটা কিন্তু অনেকের মনে ধারণা যে এই যে কোম্পানিতে আসছে এখান থেকে হয়তো চলে গেলে অনেক টাকা বেতনের কাজ করতে পারবো বা কাজও মনে হয় অনেক আনন্দের। মূলত সেটা না। মূলত আপনি যদি অবৈধ হয়ে যান, এই মুহূর্তে মালয়েশিয়াতে আপনারা নতুন আসছেন সেজন্য হয়তো আপনারা জানেন না, মালয়েশিয়াতে কিন্তু যারা অবৈধ প্রবাসী আছে Bangladesh, তারা কিন্তু অনেক বিপদের মধ্যে আছে। তারা কিন্তু ইচ্ছা করলেই ভালো কোনো জায়গায় কাজও করতে পারছে না বা ইচ্ছা করলেই ভালোভাবে চলাফেরাও করতে পারছে না। সেজন্য আপনারা এখনও যারা কোম্পানিতে আসছেন, বিভিন্ন কোম্পানিতে কলিং আসছেন, আপনাদের ভিসা আছে, অ্যাটলিস্ট আপনারা চলাফেরা করতে পারতেছেন। একথা ভাবার কোনো কারণ নাই যে হয়তো এখান থেকে লারি হয়ে গেলে অনেক ভালো কাজ পাবো বা আমাদের শান্তিতে থাকতে পারবো, এ কথা ভাবার কোনো কারণই নাই। ওকে, আপনাদের জন্য যেই পরামর্শ থাকবে সেটি হলো, লারি হওয়ার পূর্বে লারি হওয়ার পূর্বে প্রথম কথা হলো লারি হওয়ার দরকার নাই। যদি কোম্পানি একটু পরিশ্রম বেশিও করতে হয় বা টাকা একটু কমও হয়, এই মুহূর্তে লারি হওয়া দরকার নাই। যে যেখানে যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানিতে কাজ করেন, এটা হলো প্রথম অ্যাডভাইস আমার। এরপরেও যারা মনে করেন যে কাজটি খুবই কঠিন বা সত্যিকারেই বেতন ঠিকমতো দেয় না বা এরকম, যদিও এরকম প্রবলেম অনেক কোম্পানিতে আছে আমার জানা মতেও, যে সত্যিকারেই আপনাদের 12 ঘন্টা কাজ করা এবং টাকা ঠিকমতো দেয় না, এরকম যদি অনেক কোম্পানি থাকে তাহলে আপনারা প্রথম বছরের ভিসাটা অবশ্যই লাগাবেন। অনেকেই আসছেন আমাকে কমেন্টস করছেন যে মালয়েশিয়াতে আসছে জাস্ট মেডিকেলটা করছে, মালয়েশিয়াতে আসছে 15 দিন হয়েছে, 1 মাস হয়েছে। তাদের জন্য পরামর্শ, আপনারা আগে প্রথম বছরের ভিসা লাগান, এরপরে লারি হবেন না কি হবেন এর পরের ব্যাপার। যারা রিসেন্টলি মালয়েশিয়াতে আসছেন কলিংয়ে, তারা আগে ভিসাটা লাগান, ভিসা লাগান, প্রথম বছরের ভিসা লাগান, এরপরে দেখা যাবে আপনার অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। প্রথম বছরের ভিসাটা লাগান। আবার অনেক ভাইয়েরা আছেন যারা আসছেন 5 মাস 6 মাস হয়েছে আর তাদের ভিসা মেয়াদ কারো আছে 3 মাস, কারো 4 মাস, কারো 5 মাস আছে। তাদের জন্য যে পরামর্শ, তাদের জন্য পরামর্শ হলো আপনারা যত কষ্টই হোক এই মুহূর্তে পরবর্তী বছরের ভিসাটা লাগান। পরবর্তী বছরের ভিসা লাগানোর পরে পরেরটা পরে দেখা যাবে যে আপনি এখান থেকে সরে যাবেন, এখানে আর ভালো লাগছে না বা যেতেই হবে, ওটা পরের ব্যাপার। যাদের ভিসার মেয়াদ আর কলিংয়ে আসছেন, ভিসার মেয়াদ 3 মাস 4 মাস আছে, তারা পরবর্তী বছরের ভিসাও লাগান। ওকে, সত্যিকারে যদি এরকম কারো থেকে থাকে যে কোম্পানির মালিক সত্যিকারেই খারাপ বা আপনার সুপারভাইজার খুব খারাপ বা বেতন ঠিক মতো দেয় না, তাহলে সুপারভাইজারের সাথে কথা না বলে সরাসরি আপনার কোম্পানির মালিকের সাথে কথা বলেন। সরাসরি কোম্পানির মালিকের সাথে কথা বলে জিনিসটা সলভ করেন। আপনার মালিককে আপনাদের সমস্যার কথা জানান যে আপনারা এই সমস্যা আছেন, আপনাদের বেতন ঠিকমতো পাচ্ছেন না, থাকার সমস্যা বা কাজের সমস্যা। আপনাদের সমস্যাগুলো মালিকের সাথে সরাসরি আপনাদের কিন্তু শেয়ার করলে জিনিসটা ক্লিয়ার হয়, কোনো কিছুই একঘেয়েমি হয় না যে আপনার ভালো লাগছে না, আপনি চলে যাওয়ার প্ল্যান করতেছেন কীভাবে পালানো যায়, এরকম না। আপনি আসছেন, আপনার ওই মালিকই কোম্পানির গার্জিয়ান, আপনার ওইখানেই কাজ করতে হবে, এটাই নিয়ম। এরপরে যদি এরকম কোনো কিছুতে সমস্যা, সরাসরি মালিকের সাথে কথা বলেন। ওকে, আপনার সমস্যা আপনার মালিকেরও জানার দরকার আছে। ওকে, এর পরবর্তীতে অনেকের ধারণা যে পরবর্তীতে আবার মালয়েশিয়াতে সুযোগ দিবে বা দিলে আমি অন্য কোম্পানির আন্ডারে লাগাবো, কিন্তু যারা কলিং আসছেন আপনাদের নামে যদি আপনাদের কোম্পানি থেকে মালিকে কোনো পুলিশ রিপোর্ট করে, তাহলে কিন্তু পরবর্তী যদি সুযোগ দেয়ও তাও কিন্তু আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনাদের নামে যদি পুলিশে রিপোর্ট করা থাকে, পরবর্তীতে ভিসা হবে বা ভিসা করা যাবে বা অন্য কোম্পানিতে করতে পারবেন, এরকমও কিন্তু কোনো শিওরিটি নাই। সেজন্য কোম্পানি থেকে লারি হওয়ার পূর্বে অবশ্যই মাথায় ভিতরে এই জিনিসগুলো রাখবেন। ওকে, যে সমস্ত ভাইরা অলরেডি লাড়ি হয়েছেন তাদের জন্য যে পরামর্শটি থাকবে, কোম্পানিতে অনেকেই পাসপোর্ট রেখে চলে আসছেন, তারা নতুন পাসপোর্ট বানান, নতুন পাসপোর্ট বানান, পরবর্তীতে আবার যদি সুযোগ দেয় চেষ্টা করে দেখতে পারেন। যেহেতু কোম্পানি থেকে লাড়ি হয়ে অলরেডি লাড়ি হয়ে আসছেন, তাদের জন্য কি করা, তারা নতুন করে আবার পাসপোর্ট বানান, নিরাপদ স্থানে কাজ খুঁজুন এবং নিরাপদ স্থানে কাজ করেন এবং অপেক্ষায় থাকুন। যদি সুযোগ দেয়, আপনার নামে যদি কোনো কোম্পানি থেকে রিপোর্ট না থাকে, লাড়ি হওয়ার কোনো রিপোর্ট না থাকে, সম্ভবত প্রত্যেক কোম্পানি থেকে যদি স্টাফ লাড়ি হয়ে যায় সবাই কিন্তু রিপোর্ট করে, রিপোর্ট করলে পরবর্তীতে ভিসা লাগানো অসম্ভব হয়ে যাবে। যাদের এরকম রিপোর্ট করবে না হয়তো তারা ভিসা লাগাতে পারবেন। সেজন্য যারা নতুন আসছেন মালয়েশিয়াতে, আমি আবার বলছি, মালয়েশিয়াতে প্রথম প্রথম আপনাদের কাজ করা একটু কঠিন লাগতেই পারে। চেষ্টা করেন যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে মানিয়ে নেওয়ার জন্য। বসের সাথে কথা বলেন, আপনার সমস্যাদেরকে তাদের বলেন। এরপরে যদি না হয়, যারা নতুন আসছেন মাত্র 15 দিন 20 দিন 1 মাস প্রথম বছরে ভিসা লাগান। যারা অলরেডি আসছেন 5 মাস 6 মাস, আপনাদের ভিসা মেয়াদ আছে 3 মাস 4 মাস, তারা পরবর্তী ভিসা লাগানোর পরে একটা ডিসিশন নেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এরপরেও আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদের এখানে কমেন্টস করে জানিতে পারেন আপনার কী জানা প্রয়োজন। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেলকেও জানার সুযোগ করে দিবেন। এবং আবার বলে রাখি, আমাদের এই চ্যানেল থেকে নিয়মিতই আমরা ইমিগ্রেশনের বিভিন্ন সংবাদ প্রচার করে থাকি। সেজন্য পরবর্তী নিউজগুলো, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। ওকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।